Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জিলানী বলেছেন, এলাকার মানুষের জন্য দলমত নির্বিশেষে আমি কাজ করতে চাই। কোনো নিরীহ বা নির্দোষী মানুষ যেন মামলা বা অন্য কোনোভাবে হয়রানি শিকার না হয়, সেজন্য আমি যথাসাধ্য সহযোগিতা করে যাচ্ছি। বৃহস্পতিবার সন্ধ্যায় গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নিজ বাড়িতে আয়োজিত এক ইফতার মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এম এইচ খান মঞ্জু, জেলা বিএনপির সদস্য advocate Abul Khayer, advocate Taufiqul Islam, doctor K M Babur, সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন হীরা ও জেলা যুব দল সভাপতি রিয়াজউদ্দিন লিপটন, জেলা যুব দলের সাধারণ সম্পাদক রাশেকুজ্জামান পলাশ সহ টুঙ্গিপাড়া ও কোটালীপাড়ার বিএনপি ও সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মী এবং এলাকার সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
দান করেন, মনের নেক আশাগুলোকে পুরা করে দেন আল্লাহ। আল্লাহ, ইফতারি মাহফিলকে আপনি।
দিন আল্লাহ তাআলা হাউজে কাউসার থেকে তাকে পানি পান করার ব্যবস্থা করে দিবেন।